আজ আমি কোমরে ব্যথা থেকে বাঁচতে কিছু জরুরি এক্সারসাইজ বলবো। আমি ফিজিওথেরাপি Sukla বৈদ্য। তাই প্রথম এক্সারসাইজ হলো পেটকে ভিতরে টেনে হিপসকে টাইট করতে হবে। তাহলে আমি পেটকে ভেতরে টানলাম এবং হিপসকে টাইট করলাম। এইভাবে আমি দশ সেকেন্ড হোল্ড করব অ্যান্ড রিল্যাক্স। আবার পেটকে ভেতরে টানলাম, হিপসকে টাইট করলাম, দশ সেকেন্ড হোল্ড অ্যান্ড রিল্যাক্স। এইভাবে আমি দশ বার করবো এক্সারসাইজটি। সেকেন্ড এক্সারসাইজ হলো একটা পাকে ভাঁজ করে বুকের কাছে টানবো। এইভাবে টেনে দশ সেকেন্ড আমি হোল্ড করব। এইভাবে দশ সেকেন্ড হোল্ড করার পরে পা সোজা করে দেব। তারপরে আরেকটি পা নিয়ে বুকের কাছে টানবো যতটা আমি নিতে পারি। যাদের অনেকটা ভুঁড়ি আছে তারা পেরে উঠবেন না হয়তো এতটা নিতে, কিন্তু যার পক্ষে যতটুকু সম্ভব সে ততটুকু টানবেন, তারপরে সোজা করে দেবেন। এক্ষেত্রে বলে রাখি, যাদের হাঁটুতে ব্যথা আছে তারা এইভাবে হাঁটু ভাঁজ করে বুকের কাছে টানবেন না, তারা থাইয়ের নিচ থেকে এইভাবে পাকে নিয়ে বুকের কাছে টানবেন, তাতে হাঁটু আমার ফ্রি থাকবে। সুতরাং হাঁটুতে যাদের আর্থারাইটিস আছে বা প্রবলেম আছে তাদের এই ব্যায়ামটা করতে কোনো অসুবিধা হবে না। তবে আর একটা কথাও বলে রাখি, যাদের ব্লাড প্রেশার হাই আছে তারা এই ব্যায়ামটি করতে দুটো পাতে একসাথে করবেনই না। তাদের তারা যদি এই ব্যায়ামটি করেন, যদি করতে গিয়ে কোনো অসুবিধে ফিল করেন তাহলে এই ব্যায়ামটিকে বাদ দিয়ে দেবেন। তাহলে আমি থাইয়ের নিচ থেকে যদি ধরি তাহলে এইভাবে টানবো, টেনে one two three four five six seven eight nine ten, relax. এইভাবে আমি দুটো পা করে নেব। নেক্সট যে এক্সারসাইজটি সেটি হচ্ছে এই এক্সারসাইজেরই দুটো পা একসাথে করব। দুটো পাকে একসাথে টানবো, টেনে বুকের কাছে টানবো। One two three four five six seven eight nine ten, relax. এইভাবে সব এক্সারসাইজ গুলো পাঁচবার করে করব। মানে যখন একটা করে পা করছিলাম তখন হচ্ছে এই পা পাঁচবার, আর এক পা পাঁচবার, আর যখন দুটো পা একসাথে করছি তখন পাঁচবার করে নেব। ব্যাস, কমপ্লিট হয়ে গেল থার্ড এক্সারসাইজ। ফোর্থ এক্সারসাইজ হলো এইভাবে দুটো পা আমি ভাঁজ করে নিলাম। ভাঁজ করে একটা পা আর একটা হাঁটু থাইয়ের উপরে এইভাবে রাখলাম। রেখে এইবারে এই যে যেই পাটি আমি এইভাবে ফোল্ড করেছি সেই পাকে আমি এইভাবে ধরবো। ধরে এর যে অপোজিট শোল্ডার আছে না, এই শোল্ডারের বরাবর এই হাঁটুটাকে আমি টেনে নেব। তাহলে কিভাবে? এই শোল্ডারে বরাবর আমি হাঁটুটাকে টানছি, মানে এই বরাবর কোনাকুনি। তাতে দেখা যাবে যে এই যে এখানকার মাসেল, এখানে এই মাসেলটাকে বলে প্যারিফর্মিস মাসেল, এই মাসেলে খুব ভালো স্ট্রেচ আসছে। এটিও কখনো কখনো প্রবলেম তৈরি করে আমাদের মানে কোমরে ব্যথার, সেজন্য এই মাসেলটাকে আমি স্ট্রেচ করছি। এইভাবে দশ সেকেন্ড হোল্ড করে রাখার পরে এটিকে আমি সোজা করে দেব। আর একবার দেখাচ্ছি অন্য পায়ে। দেখুন, এই পা আমি ভাঁজ করে নিলাম, নিয়ে আমি এই পাটাকে ধরছি। সুতরাং এই পাটাকে যখন আমি টানবো, তার মানে এই শোল্ডার বরাবর এই কোনাকুনি আমি টানছি, এইভাবে এই যে টানছি, তখন কি হবে, আমার নিচে এখানকার মাসেলে একটা স্ট্রেচ আসছে। এইভাবে দশ সেকেন্ড হোল্ড করে রাখার পরে আমি পা সোজা করে দেব। এইভাবে ডান পা পাঁচবার, বা পা পাঁচবার করব। ফিফথ এক্সারসাইজ করব। একটি পাকে আমি সোজা করে তুলব, তুলে থাইয়ের নিচ থেকে এইভাবে পাটাকে ধরে নিলাম। ধরে নিয়ে আমি পাটাকে এইভাবে সোজা করে তুলে রাখছি এবং পায়ের পাতা যে আছে না, এই পাতাকে আমি আমার মুখের দিকে, মানে আমার দিকে আমি একটু টান করে রাখবো। এইভাবে আমি দশ সেকেন্ড হোল্ড করব অ্যান্ড রিল্যাক্স। এইভাবে আমি দ্বিতীয় পাও করে নিলাম নেব। এইভাবে তুলে এই পায়ের পাতা আমার মুখের দিকে একটু কাত করে রাখবো এবং দশ সেকেন্ড হোল্ড করার পরে সোজা করে রাখবো। এই এক্সারসাইজটি করতে গিয়ে যদি আপনাদের প্রথমের দিকে একটু প্রবলেম হয় তাহলে কি করবেন, ধরুন আমি এই পাটাকে তুলছি, তাহলে এই পাটাকে আমি একটু ফোল্ড করে নিতে পারি। এইভাবে ফোল্ড করে এইভাবে তুলবো। তাতে আমাদের যদি প্রথম অবস্থায় একটু কষ্ট হয় তাহলে এইভাবে আমরা ব্যায়ামটি করতে পারি। আর যদি প্রবলেম না হয় তাহলে আপনারা এইভাবে সোজা করে রেখে এইভাবে তুলবেন। এইভাবে যদি আপনার, আমি প্রথম অবস্থায় এই পায়ে পাঁচবার, এই পায়ে পাঁচবার করবেন, কিন্তু পরের দিকে যদি দশ বার দশ বার করতে পারেন খুব ভালো হয়। এতে আমাদের হ্যামস্ট্রিং মাসেলটা খুব ভালো স্ট্রেচ হয়। সিক্স এক্সারসাইজ করব। দুটো পাকে আমি এভাবে ভাঁজ করে নেব আর দুটো হাত আমি সোজা করে রাখবো। এখানে এই যে পাটা কতটুকু ভাঁজ করব সেটা বোঝার জন্য এই আমি হাত সোজা করে রাখলাম, রেখে এই যে আমার হাত টাচ করছে পায়ের গোড়ালির সাথে, এটা হচ্ছে ঠিকঠাক। আমি পাটা ফোল্ড করলাম। এবারে কারোর যদি হাঁটুতে ব্যথা থাকে বা অন্যান্য কোনো সমস্যা থাকে, তারা যদি পাটা এতটা দূরে রাখেন কোনো প্রবলেম নেই, তবে মোটামুটি এরকম রাখলে ভালো হয়। এইভাবে পা রেখে এবারে আমি কোমরটাকে জাস্ট যতটুকু পারবো আমি উপরে তুলবো। এইভাবে দশ সেকেন্ড আমি হোল্ড করব, তারপরে নিচে নামিয়ে দেব। আর একবার করছি দেখুন, কোমরকে উপরে তুললাম, one two three four five six seven eight nine ten, নিচে নামিয়ে দিলাম। সব ব্যায়ামগুলি কিন্তু শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। এইভাবে আমি করে নিলাম সিক্স এক্সারসাইজ। সেভেন্থ এক্সারসাইজ করার জন্য এই সেভেন্থ যে এক্সারসাইজটি করব তা হলো স্পাইনাল রোটেশন। তার জন্য আমি দুটো হাতকে এইভাবে দুদিকে ছড়িয়ে দেব আর দুটো পাকে এইভাবে ফোল্ড করব। ফোল্ড করে রেখে এবং দুটো এবারে দুটো পা মানে হাঁটুকেই আমি দেখুন বাঁ দিকে আমি নিয়ে যাচ্ছি আর আবার ডান দিকে আমি মাথাটা নিলাম। এইভাবে মাথা নিয়ে আমি এই দিকটা মাথাটা ঘুরিয়ে দিলাম। এইভাবে আমি দশ সেকেন্ড হোল্ড করে আবার পাকে আমি ডান দিকে ঘোরালাম আর মাথাকে আমি বাঁ দিকে ঘোরালাম। এইভাবে দশ সেকেন্ড হোল্ড করব। দশ সেকেন্ডের বদলে পাঁচ সেকেন্ডও হোল্ড করতে পারেন। আবার সোজা করে দিলেন, আবার এদিকে পাঁচ সেকেন্ড হোল্ড, আবার সোজা করে দিলেন, আবার এদিকে পাঁচ সেকেন্ড হোল্ড, সোজা করে দিলেন। এইভাবে দশ বার করতে হবে, মানে ডান দিক বাঁ দিক মিলিয়ে একবার, আবার ডান দিক বাঁ দিক মিলিয়ে দুবার, এইভাবে দশ বার করবেন। নেক্সট এক্সারসাইজ করার জন্য আমাকে উপর হয়ে শুয়ে পড়তে হবে। উপর হয়ে শুয়ে পড়লাম, দুটো হাত রাখবো আমার কাঁধে, কাঁধ বরাবর এইভাবে দুপাশে, পা দুটো জোড়া। এবারে শ্বাস নিতে নিতে আমি মাথাটাকে উপরে তুলছি, তুলে দশ সেকেন্ড হোল্ড করব, আবার নিচে নামাবো। চাইলে আরেকটু বেশিও তুলতে পারি, আরেকটু এইভাবে তুলতে পারি। তুলে দশ সেকেন্ড হোল্ড করব, তারপরে নিচে নামিয়ে দেব। এইভাবে করে নিলাম এই এক্সারসাইজটি। তারপরের এক্সারসাইজ হলো ক্যাট অ্যান্ড ক্যামেল পোজ। তার জন্য আমাকে জাস্ট আমি এইভাবে এই পজিশন নিলাম। এবার আমি পিঠকে এভাবে তুলে দিলাম আর মাথা নিচে নেমে গেল। এইভাবে আমি স্ট্রেচ করে রাখবো দশ সেকেন্ড। তারপরে পিঠকে আর কোমরকে ডাউন করে দিলাম আর মাথা উপরে তুলে দেব। আবার পিঠকে উপরে তুললাম, মাথা নিচে, আবার পিঠ নিচে, তো মাথা উপরে। শ্বাস নিতে নিতে পিঠ উপরে, শ্বাস ছাড়তে ছাড়তে মাথা উপরে, পিঠ নিচে। এইভাবে আমি দশ বার করব। করে তারপরে আমি পা দুটো, হাঁটু দুটো একটু কাছাকাছি নিয়ে এসে আস্তে আস্তে করে আমার হিপসকে নিয়ে যাব পায়ের গোড়ালির কাছে, আর হাত সামনে নিয়ে যাব, মাথা নিচে। এইভাবে আমি থাকবো দশ সেকেন্ড, তারপরে ধীরে ধীরে উপরে উঠে যাব। এইভাবে হয়ে গেল আমার এক্সারসাইজ। কোমরের জন্য ভীষণ ভালো এক্সারসাইজ গুলো। আপনারা রেগুলার এক্সারসাইজ এই এক্সারসাইজ গুলো প্র্যাকটিস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.